T twenty বিশ্বকাপে জিতে দেশে ফেরার প্রায় তেরো ঘন্টা পর অবশেষে শুরু হলো টিম ইন্ডিয়ার হুড খোলা বাসে পরিক্রমা। নির্ধারিত সময়ের বেশ কিছুটা দেরিতে শুরু হয় এই র্যালি। তবে প্রিয় তারকাদের বিশ্বকাপ ট্রফি হাতে ঐতিহাসিক র্যালির সাক্ষী হতে ফ্যানেদের উৎসাহ, উন্মাদনা, উদ্দীপনার কোনো খামতি ছিল না। মুম্বাইয়ের আরব সাগরের তীরে ছিল ফ্যানেদের জনসুনামি। ভারতীয় ক্রিকেটারদের বিমান বৃহস্পতিবার বিকেলে মুম্বাই বিমানবন্দর ছুঁতেই দেওয়া হলো ওয়াটার ক্যানন স্যালুট। দমকলের দুটি ইঞ্জিন বিমানের দুদিকে দাঁড়িয়ে এই ওয়াটার ক্যানন স্যালুট দেয় বিশ্বজয়ী ভারতীয় দলকে। বিমানের সামনে তিনটি গাড়ি ছিল, তার মধ্যে মাঝের গাড়িতে ছিল ভারতের জাতীয় পতাকা। বিশ্বজয়ীদের বরণ করার জন্য মুম্বাই বিমানবন্দরে ছিল বিশেষ ব্যবস্থা। তবে বৃষ্টিতে র্যালি শুরু করতে কিছুটা দেরি হয়। তার সঙ্গে আরব সাগরের তীরে ফ্যানদের জনপ্লাবনের কারণে মাঝে আটকে যায় রোহিত বিরাটদের বিজয় রথ। মুম্বাই বিমানবন্দর থেকে বাসে নরিমান পয়েন্টে যান রোহিত বিরাটেরা। সেখান থেকে হুড খোলা বাসে চেপে প্রায় দুই কিমি পথ পরিক্রমা করে ভারতীয় দল। বৃষ্টিতে ভিজে গেলেও দীর্ঘ সময় অপেক্ষার ক্লান্তি থাকলেও আরব সাগরের তীরে ফ্যানেদের জনসমুদ্রে এতটুকু ভাঁটা পড়েনি। সকলেই বিশ্বজয়ী ভারতীয় টিমকে একবার চোখের দেখা দেখতে চাইছে। ভারতীয় ক্রিকেটাররাও নিরাশ করলেন না ফ্যানদের। নেচে গেয়ে ফ্যানেদের সঙ্গে গা ভাসালেন ক্রিকেটাররা। সেখান থেকে ওয়াংখেড়ে স্টেডিয়ামে যাবেন ভারতীয় দল। সেখানে তাদের সংবর্ধনা দেবে বিসিসিআই। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকাল ছটা বেজে সাত মিনিটে দিল্লি বিমানবন্দরে বিমানবন্দরে উপস্থিত ছিলেন অসংখ্য ফ্যানেরা। সেখান থেকে দিল্লির হোটেলে বিশ্রামের জন্য ভারতীয় দল। হোটেল থেকে বেরিয়ে পূর্ব ঘোষণা অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে যায় ভারতীয় ক্রিকেট দল। সেখান থেকে বিকেলে মুম্বাই পৌঁছায় ভারতীয় দল। Bureau report, T news Bangla.